কাতার ও বাংলাদেশের মধ্যে পাঁচটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক সই হয়েছে। দুপুরে প্রধানমন্ত্রী কার্যালয়ে এই চুক্তি স্বাক্ষরের আনুষ্ঠানিকতায় ছিলেন দুই দেশের দুই শীর্ষ নেতা। এ সময় একান্ত ও দ্বিপাক্ষিক বৈঠক করেন শেখ হাসিনা ও শেখ তামিম বিন হামাদ আল থানি। দুদিনের সফরের শেষ আনুষ্ঠানিকতায় অংশ নিতে পরে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতে বঙ্গভবনে যান কাতারের আমির।
কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি সফরসঙ্গী সহ যখন প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছান তখন বেলা সাড়ে দশটা। প্রধান ফটক টাইগার গেটে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর একান্ত বৈঠকে বসেন কাতারের আমির ও প্রধানমন্ত্রী। প্রায় ত্রিশ মিনিটের বৈঠকে দুই নেতা কথা বলেন দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যুতে। পরে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন দুই নেতা। এ সময় ছিলেন দুদেশের মন্ত্রী ও শীর্ষ কর্মকর্তারা। দুই শীর্ষ নেতার উপস্থিতিতে ঢাকা দোহার মধ্যে সই হয় দ্বৈত কর ও কর ফাঁকি পরিহার, আইনি বিষয়ে সহযোগিতা, সমুদ্র পরিবহন, পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা এবং একটি যৌথ ব্যবসায়িক পরিষদ প্রতিষ্ঠা বিষয়ক পাঁচ চুক্তি। একই সাথে সই হয় শ্রমবাজার, যুব ও ক্রীড়াক্ষেত্রে সহযোগিতা, বন্দর ব্যবস্থাপনা, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা এবং কূটনৈতিক প্রশিক্ষণের সহযোগিতার পাঁচ সমঝোতা স্মারক। এ সময় মিরপুরের কালশী থেকে ইসিবি চত্বর পর্যন্ত সড়ক এবং নির্মিতব্য একটি পার্ক কাতারের আমিরের নামে নামকরণ করা হয়। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.